যে দিন পড়ছে এ দিনে কাজ করা সম্ভব না, যাই দেখি বাড়ির দিক যাই। চাচা নাকি ভাব ভুব দেখি তো মনে আসছে বাপু তিনে তিন দিকেরই রোজা আসছে। তা রোজায় আসো তো বাপু?
তুমি কি মনে করছো যে রোজা নাই? হ্যাঁ, আমি কি চুরি করতে পারাস নাকি? হ্যাঁ, দেরি কথাটা হচ্ছে।
তা বাপু 27 নাকি সবগুলি রয়েছ? ঘটনা কি?
ঘন কথা বললো না তো, গুড়াই থেকে একবারে আগা বিন্দু চলে আইছি, একটাও বাদ দিনি। তুমি যে এত কথা বলছো, তুমি কি রোজায় আসো?
ওই থাকি গো আল্লাহর নামে।
তোমার কোন তাবিজে রোজা হয়? হ্যাঁ, কোন তাবিজে রোজা হয়? হ্যাঁ, তোমার ঘন্টায় ঘন্টায় দেখি চাচার দোকানে দেখি পর্দা নিচ দিয়ে ঢোকো। আবার বলো আমি রোজায় কোন তাবিজে রোজা হয় তোমার? হ্যাঁ,
ওই যে থাকি বাপু আল্লাহর নামে।
বাপু ইফতারে তো মেলা সময় আছে, চলো একটু বাতাসে বসি।
চলো বাপু যা একটু ঠান্ডায়।
চলো।
বাপু তোমার এই অভ্যাসটা আর গেল না, সারা জীবন ছেঁচড়াই থাকি গেলা, হাঁটাটা ঠিক করলে না। চলো বাপু।
ভাইস্তি ভইগুলা দেখছ 20 বিঘি তো হবি না।
বাপু তোমার নাকি ভুই?
না বাপু আমার না, এটা ভইয়ের কোনায় এই কাঁঠাল গাছটা দেখছ? এটি আমি কাজে আসি লাগাইছি উনি।
আরে এ কি?
বাপু, ভুয়াল আমাক চেনে। আবার এই কাঁঠাল গাছেরও গুণ।
আরে লাইটটা দে। শালার কাম টুক করনো কি চাচার সামনে বিড়ি ধরাতে লাগনো।
ওর বাপু, তুমি আমার কাছে লাইট চাও কোন কায়দায়? হ্যাঁ, আমি একটা রোজাদার ব্যক্তি, তোমার সাথে আমার আসাটাই ভুল হয়েছে। থাকো তুমি এখন ছেলে মিলে আবার রোজায় থাকি। হ্যাঁ
হ্যাঁ যাও যাও, তোমাকে চিনি। 3 তেরং 52 তো খাও গাজা, তুমি রোজায় রয়েছে চাচা। 700 শগুন ঠাপিয়ে এসে হাজি হয়েছে চাচা।